Hello everyone, welcome back to my channel. আবার চলে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব মূলো শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটি খুব সুন্দর রেসিপি। আগে মানুষ অনেক রান্না করে খেত, এখন যদি মানুষ খুব সহজেই খেয়ে নেয়, শর্টকাট রান্না করে। চলুন আমার চ্যানেলের রেসিপিটা দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন মূলো শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম কুচি করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু কিন্তু কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এটা থেকে এমনিতেই জল আসবে, উঠে আসবে, তাহলে তাই জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন এটা এইভাবেই সিদ্ধ হবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা কমেন্ট করে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার জন্য অনেক কিছু। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে রেখে কড়াইটা ধুয়ে এই কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো মাছের মাথা, যেহেতু এটা মাছের মাথা দিয়ে আমি রেসিপিটা আজকে তৈরি করব, দিয়ে দিচ্ছি মাছের মাথা। আর আজকে কিন্তু এটা আমি ফার্স্ট ট্রাই করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানাবে। তোমরা যে আপুরা বা দিদিরা যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই বলবে। এখন কিন্তু আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে। তারপর এর মধ্যে দিয়ে দেবো বেগুন। বেগুনটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি দিয়ে দিচ্ছি বেগুনটাকে একটু নুন হলুদ দিয়ে বা লবণ দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এই তো বেগুনটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। বেগুনটাকে নামিয়ে রাখবো, খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু শাকে দেওয়ার পর বেগুনটা গলে যাবে। তাই বেগুনটাকে আমি এখনই নামিয়ে নেব। বেগুনটা নামানো হয়ে গেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে সামান্য ভাজবো, এই পেঁয়াজটাকে খুব বেশি ভালোভাবে ভাজার দরকার নেই, পেঁয়াজটা একটু মুখে লাগলেই খেতে ভালো লাগে। পেঁয়াজ কুচির মধ্যে এক এক করে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব বাকি মশলাগুলো। দিয়ে দেব এর মধ্যে জিরে ও আদা বাটা। আমি জিরে ও আদা একসাথে বেটে নিয়েছি তাই দিয়ে দিলাম। দিয়ে দেব পেঁয়াজ বাটা, সামান্য পেঁয়াজ বাটা। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে মাছের মাথাগুলো আমি দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো ভেজে রাখা। তোমরা চাইলে একটা চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারো, খেতে কিন্তু খুব টেস্ট হয়। মাছের মাথাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর সিদ্ধ করে রাখা শাকটা এর মধ্যে দিয়ে দিব।
শাকটা দিয়েও ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করবে আমার রেসিপিগুলো বাড়িতে। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও একদম রেডি হয়ে গেছে। চলো রেসিপিটা একদম রেডি, এটাকে এখন নামিয়ে নেব। একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি এটাকে নামিয়ে নেব, এর মধ্যে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। রান্নার ফাইনাল লুক নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কেমন লাগলো অবশ্যই বলবে। আমি তো খেয়েছি, অসাধারণ টেস্ট হয়েছে। ভালো লাগলে অবশ্যই বলবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, টাটা।